কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রণাম। অর্থ কিছু বুঝি নাই, কুড়ায়ে পেয়েছি কবে জানি, নানা বর্ণে চিত্র করা বিচিত্রের নর্ম বাঁশিখানি যাত্রাপথে। সে প্রত্যুষে প্রদোষের আলো অন্ধকার প্রথম মিলন ক্ষণে দোহে পেল পুলক দোহার রক্ত অবগুণ্ঠন ছায়ায়। মহামৌন পারাবারে প্রভাতের বাণী বন্যা চঞ্চলে মিলিল শতধারে, তুলিল হিল্লোল দোল। কত যাত্রী গেল কত পথে দুর্লভ ধনের লাগি, অভ্রভেদী দুর্গম পর্বতে দুস্তর সাগর উত্তরিয়া। শুধু মোর রাত্রি দিন, শুধু মোর আন মনে পথ চলা হলো অর্থহীন। গভীরের স্পর্শ চেয়ে ফিরিয়াছি, তার বেশি কিছু হয়নি সঞ্চয় করা। অধরার গেছি পিছু পিছু, আমি শুধু বাঁশরীতে ভরিয়াছি প্রাণের নিঃশ্বাস। বিচিত্রের সুরগুলি গ্রন্থিবারে করেছি প্রয়াস আপনার বীণার তন্তুতে। ফুল ফোটাবার আগে ফাল্গুনে তরুর মর্মে বেদনার যে স্পন্দন জাগে, আমন্ত্রণ করেছিনু তারে মোর মুগ্ধ রাগিণীতে উৎকণ্ঠা কম্পিত মূর্ছনায়। ছিন্নপত্র মোর গীতে ফেলে গেছে শেষ দীর্ঘশ্বাস। ধরণীর অন্তঃপুরে রবিরশ্মি নামে যবে, তৃণে তৃণে অঙ্কুরে অঙ্কুরে যে নিঃশব্দ হলুদ ধ্বনি দূরে দূরে যায় বিস্তারিয়া ধূসর যবনী অন্তরালে, তারে দিন উৎসারিয়া এ বাঁশির রন্ধ্রে রন্ধ্রে যে বিরাট গূঢ় অনুভবে রজনীর অঙ্গুলিতে অক্ষমালা ফিরিছে নীরবে আলোক বন্দনা মন্ত্র জপে। আমার বাঁশিরে রাখি আপন বক্ষের পরে, তারে আমি পেয়েছি একাকী হৃদয় কম্পনে মম।
যে বন্দি গোপন গন্ধখানি কিশোর কোরক মাঝে স্বপ্ন স্বর্গে ফিরিছে সন্ধানী পূজার নৈবেদ্য ডালি, সংশয়িত তাহার বেদনা সংগ্রহ করেছে গানে আমার বাঁশরি কলস্বনা। চেতনা সিন্ধুর ক্ষুব্ধ তরঙ্গের মৃদঙ্গ গর্জনে নটরাজ করে নৃত্য, উন্মুখর অট্টহাস্য সনে অতল অশ্রুর লীলা মিলে গিয়ে কলরল রোলে উঠিতেছে রণি রণি। ছায়া রৌদ্র সে দোলায় দোলে অশান্ত উল্ললে, আমি তীরে বসি তারি রৌদ্র তালে গান বেঁধে লোভিয়াছি আপন ছন্দের অন্তরালে অনন্তের আনন্দ বেদনা। নিখিলের অনুভূতি সঙ্গীত সাধনা মাঝে রচিয়াছি অসংখ্য আকুতি। এই গীতিপথ প্রান্তে হে মানব তোমার মন্দিরে দিনান্তে এসেছি আমি নিশীথের নৈশব্দের তীরে আরতির সান্ধ্যক্ষণে একের চরণে রাখিলাম বিচিত্রের নর্ম বাঁশি, এই মোর রহিল প্রণাম।